গরম সার্ভিস দিতে।
এটা আমাদের এক নম্বর অফিস তৌহিদ এন্টারপ্রাইজ। আমাদের এখানে সকল থ্রি গাড়ির অনেক সমাহার আছে। সকল ক্যাট ব্র্যান্ডের আমাদের এক্সকেভেটরগুলো এখানে পেয়ে যাবেন আপনারা। জাপানি এবং তাইওয়ান ইম্পোর্টের সকল Excavator এখানে পাবেন। এটা ক্যাট থ্রি জিরো সেভেন, এটা ই সেভেন জিরো বি, এদিকে আছে ই সেভেন জিরো বি, বাংলাদেশে খুবই পপুলার একটা brand Cat E seven zero B. আপনারা সাধারণত এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন তারা আমাদের এক নম্বর অফিসে এসে দেখতে পারেন। এটা ক্যাট ব্র্যান্ডের একটা নিউ মডেলের excavator, Cat three zero seven D. এটারও কন্ডিশন খুবই ভালো হবে। গাড়িটা আছে আমাদের এক নম্বর অফিসে। এছাড়াও কোবিলকো আছে, কোবিলকো এটারও কন্ডিশন খুবই ভালো। যারা আপনারা কোবিলকো ব্র্যান্ডের ভিতরে চাচ্ছেন এটাও দেখতে পারেন। এছাড়াও ই সেভেন জিরো বি, এটা লং বোম, এটা একটা long boom excavator, Cat E seven zero B থ্রির ভিতরে। তাছাড়া একটু কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন কাটু এইচডি টু ফিফটি আছে, এটা একটু কম বাজেটের ভিতরে থ্রি গাড়ি কাটু এইচডি টু ফিফটি। এছাড়াও ক্যাটের ভিতরে লং বোম আছে আরও একটা, Cat E seven zero B, এটাও লং বোম। থ্রি জিরো সেভেন আছে।
এই ধরনের গাড়িগুলো সাধারণত আমাদের কাছে পেয়ে যাবেন এক নম্বর অফিসে, বর্তমান স্টকে আছে। এছাড়াও সামনে আমাদের আরও অনেক গাড়ি আসতেছে। আপনাদের পছন্দের গাড়িটা কিনতে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ, আমাদের এক নম্বর অফিস, দুই নম্বর অফিস, তিন নম্বর ও চার নম্বর অফিসগুলো ভিজিট করতে পারেন। আমাদের অনেক গাড়ি আছে। প্রত্যেকটা গাড়ির কন্ডিশন এক একটার থেকে এক একটা ভালো। আপনারা এসে দেখে শুনে বেছে নিতে পারবেন আপনাদের চাহিদা অনুযায়ী যেটা পছন্দ হয়। দাম দরের কথাবার্তা বলার সুযোগ পাবেন। Cat E seven zero বির দাম কত? Cat E seven zero B আমাদের কাছে আপনারা একুশ লাখ থেকে শুরু করে আঠাশ লাখ পর্যন্ত পেয়ে যাবেন বর্তমান। আপনাদের চাহিদা অনুযায়ী বেছে নিতে পারবেন আপনাদের পছন্দের যে কোনো গাড়িটি। আচ্ছা, আর একজন লিখছে থ্রি এবং ফোর ক্যাটের দাম কত? থ্রি গাড়ি তো বললাম, ক্যাট থ্রি আপনি একুশ লাখ থেকে শুরু করে আঠাশ লাখের মধ্যে পেয়ে যাবেন। ফোর পয়েন্ট ফাইভ একটা আছে Cat E one one zero B, ওইটা আমাদের আর্থিং প্রাইস তেত্রিশ রাখা হয়েছে, আপনারা এসে কথা বলতে পারেন। আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিলে আপনাদের মন মতন কাজ করে নিতে পারবেন। গাড়ির এ টু জেড যে কাজ থাকে আমরা করে দিব, আপনারা সুন্দরভাবে কাজগুলো নিজের মতো করে করে নিয়ে যেতে পারবেন। যদি শোরুম চান শোরুম নিতে পারবেন, যেভাবে আছে গাড়ি এভাবেও নিতে পারবেন।
আপনি কি কোম্পানি না?
না না, তারা দেখবেন না, তারা করতে না, এই সমস্যা আমরা কাজ করে
সপ্তাহে
হ্যাঁ হ্যাঁ
ওই তিনশো সাত ওইটা
হ্যাঁ,
তিনশো সাতের ওইটা প্রাইস।
আতাও তো দেখ না আগে, না দেখে একবারে না দেখে কেমনি পাবে?
দেখেন না, দেখেন না,
আরে গাড়ি আগে দাম দাম কোন আগে, তারপরে আতান লাগে।
সমস্যা নাই, দেখতে পারবেন তো।
এখানে নিয়ম নাই না, গাড়ি চল্লিশ বছর তারপর অফিসে যাবেন, তারপর রেট একটা মার্কেটে রেট দেয় না কেউ।
ওই যে চ্যাসিসে ওইরকম কেন বল্টু সিস্টেম?
সে যে নীল আছে, নীলে যে যেভাবে সেভাবে সেটা তো আমরা বানাই না ভাই।
না তা ঠিক আছে, কেমন যেন ঝুল ছিল মনে হয়।
হ্যাঁ, এক এক গাড়ি এক এক সিস্টেম ভাই, এক এক গাড়ি এক এক।
এদিকে আছে Cat E seven zero B, এটার কন্ডিশন খুবই ভালো হবে। এটার স্টক নাম্বার আছে চারশো উনচল্লিশ। এটা থ্রি পয়েন্টের মধ্যে Cat E seven zero B. এটার প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আমি যদি একটু পাম্পের সাইডটা দেখাই, এটা হচ্ছে পাম্প, এখনো খোলা ফিটিং হয় নাই, যে অবস্থায় আসছে এই অবস্থায় আছে। এটা অলমোস্ট জাপান কন্ডিশনের গাড়ি। ইনপুট আছে, এটা হচ্ছে তাইওয়ান। তাইওয়ান হলেও গাড়িটার প্রত্যেকটা সাইড আপনার জাপান কোয়ালিটির। তো সাধারণত এই গাড়িগুলো পাবেন। এছাড়াও জাপানি নিতে চাইলে একটা আছে Cat E seven zero B, এটাও জাপান ইম্পোর্টেড হবে। সাথে থ্রি জিরো সেভেন আছে, এটাও জাপান ইম্পোর্ট। এই হচ্ছে অবস্থা। এ নাইম, তো আমরা এখন ক্যাট থ্রি জিরো সেভেন, এটা তাইওয়ান ইম্পোর্টের ভিতরে খুবই ভালো হবে। এই গাড়িটা চালাই দেখাচ্ছি। এটা লং বোমের একটা এক্সকেভেটর থ্রি জিরো সেভেন। এই গাড়িটা রেঞ্জ এখন একেবারেই নাই বললে চলে, স্লো রেঞ্জ।
হ্যাঁ।
হ্যাঁ।